সম্মানিত সাংবাদিক ভাইয়েরা এবং আজকের প্রোগ্রামের আমাদের প্রধান আকর্ষণ আমাদের বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা ভালো আছেন তো? কি সবার নাস্তা হয়েছে সকালে? হয় নাই? পাশেই নাটোরে আর কি। তো ছোট্ট একটি গল্প দিয়ে শুরু করতে চাই। আমি যখন এসএসসি পরীক্ষা দেব, সেই সময় আমারই একজন চাচা, উনি এই পাবনা এডওয়ার্ড কলেজে পড়াশোনা করতেন। তো উনি পাবনা এডওয়ার্ড কলেজে ফিজিক্সে পড়াশোনা করতেন। তো উনি বাড়িতে যাওয়ার পরে আমার মাঝে মাঝে ম্যাথমেটিক্স, ফিজিক্স, কেমিস্ট্রি এগুলো নিয়ে মাঝে মাঝে বই নিয়ে বসার চেষ্টা করতেন। তো একদিন বসার পরে দেখতেছে আমার অবস্থা খুব বেশি খারাপ, পড়াশোনা করি নাই, খেলাধুলা বেশি মন ছিল। তো উনি বললেন যে ঠিক আছে, তুমি বই নিয়ে বসো। এই যে ওনার কাছে আমার পড়া শুরু হলো, এই পড়া শুরু হওয়ার পর থেকে শুরু করে উনি এত ভালো, বিশেষ করে ফিজিক্স এবং ম্যাথ এত ভালো বুঝতেন, পাবনা এডওয়ার্ড কলেজের প্রতি আমার কেন যেন ভালোবাসা জন্ম নিল। আমার মনে হচ্ছিল, তখন তো মাথায় ছিল রাজশাহী ইউনিভার্সিটি অথবা ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করব। আস্তে আস্তে পাবনা এডওয়ার্ড কলেজকে এত বেশি ভালোবাসা শুরু করলাম, মনে হচ্ছে যে আমি আমার জীবনে পড়াশোনাটা আমিও পাবনা এডওয়ার্ড কলেজেই করবো, কারণ আমার চাচা অনেক ভালো পড়াশোনা করছেন। এজন্য নিজেকে আজকে আসলাম, যখন বললাম যে পাবনা এডওয়ার্ড কলেজ, এটা মানে আমার কাছে একটি আবেগের নাম। আমার জীবন পরিবর্তনের ক্ষেত্রে যারা ভূমিকা রেখেছেন তাদের মধ্যে এই বিশ্ববিদ্যালয় কলেজের যিনি শিক্ষার্থী, আমারই পরিবারের সদস্য, তিনিও ছিলেন। এজন্য আমি আপনাদেরকে শ্রদ্ধার সাথে, ভালোবাসার সাথে এবং সম্মানের সাথে এখানে আসার পরেও খুবই ভালো লেগেছে যে আপনাদের সামনে এসে আপনাদের সাথে দেখা হবে, এটা আমার কাছে খুবই আনন্দের একটি বিষয়। আমি দু একটি কথা বলেই আমার কথা শেষ করব। প্রথমত বলতে চাই যে আমাদের জীবনের সর্বপ্রথম কাজ যেটা, সেটা হচ্ছে টার্গেটকে নির্ধারণ করা। আমাদের একজন ভাই বলেছিলেন যে উনি ক্লাস 7-এর একজন শিক্ষার্থীকে জিজ্ঞাসা করেছিলেন, তুমি বড় হয়ে কি হতে চাও? ক্লাস 7-এ পড়াশোনা করে ছোট্ট মানুষ, কিন্তু ঢাকা শহরে বেড়ে ওঠার কারণে সে বলছে, আমার টার্গেট হচ্ছে আমি কমার্সে ভর্তি হব, কমার্সে ভর্তি হব, ভালো রেজাল্ট করব, A plus, golden A plus পাবো, এরপরে ঢাকা ইউনিভার্সিটিতে আমি বিবিএতে, আইবিএতে পড়াশোনা করব, সেখান থেকে আমি স্কলারশিপ নিয়ে জার্মানিতে যাব, সেখানে গিয়ে বার্লিন ইউনিভার্সিটিতে পড়াশোনা করব, সেখান থেকে এমফিল, সেখান থেকে মাস্টার্স, পিএইচডি কমপ্লিট করার পরে আমি আবার বাংলাদেশে এসে ঢাকা ইউনিভার্সিটির শিক্ষক হতে চাই। এরপরে তিনি জিজ্ঞাসা করলেন, তুমি এরপরে কি হবা?
বলছে শুধু শিক্ষক হলে কেমন জানি লাগে, আমি চাই যে আমার যদি সুযোগ থাকে আমি ওই ডিপার্টমেন্টে তো অবশ্যই নিঃসন্দেহে চেয়ারম্যান হব, এরপরে বিশ্ববিদ্যালয়ের ভিসি হব। তো বলছে বিশ্ববিদ্যালয়ের ভিসি হওয়ার মধ্যে দিয়ে কি তোমার টার্গেট শেষ? বলছে না। এরপরে কি করবা? বলছে বিশ্ববিদ্যালয়ের ভিসি হওয়ার পরে আমি যদি সুযোগ পাই তাহলে আমার এলাকার এমপি হতে চাই। বলছে এমপি হলেই শেষ? বলছে না, এমপি হলে শেষ হবে না, বরঞ্চ যদি সুযোগ থাকে তাহলে মন্ত্রী হব। বলছে মন্ত্রী হলে শেষ? বলছে না, যদি আমি সুযোগ পাই তাহলে প্রধানমন্ত্রী হব। এর মধ্যেই শেষ? বলছে না, যদি সুযোগ পাই জাতিসংঘের আমি মহাসচিব হতে চাই। এটা কার টার্গেট? ক্লাস 7-এ পড়া একজন ঢাকা শহরের ছোট্ট শিশু যে টার্গেট নিয়েছে তার জীবনে সে জাতিসংঘের মহাসচিব হতে চায়। আমি যদি আজকে প্রশ্ন করি এখানে যারা বসে আছো তাদের জীবনের টার্গেট কি? আমার মনে হয় আপনারা যারা বসে আছেন 50% ভাই বোনেরা উত্তর দিতে পারবেন না আমাদের জীবনের টার্গেট কি হওয়া উচিত ছিল এবং বর্তমান আমাদের জীবনের টার্গেট কি। সম্মানিত শিক্ষার্থী ভাই বোনেরা, সেই ইন্টারমিডিয়েট এবং এসএসসিতে যারা টার্গেট নিয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবে, যারা আপনাদের বন্ধু ছিল, যারা আপনাদের সাথে ক্লাসে একসাথে আসতো, একসাথে খেলার মাঠে যেত, একসাথে কথা হতো, যাদের জীবনের টার্গেট ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবে, বুয়েটে পড়াশোনা করবে, ঢাকা মেডিকেলে পড়বে, আজকে সে বুয়েট ঢাকা মেডিকেলে পড়াশোনা না করলেও কিন্তু সে রাজশাহী মেডিকেল অথবা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে। কিন্তু আমরা যারা জীবনের টার্গেট নির্ধারণ করতে পারিনি, আমরা যারা সেই ক্লাসে ফাঁকি দিয়েছিলাম, আমরা ঠিক সময় যখন প্রাইভেট পড়তে যেতাম না, আমরা পড়াশোনার বইয়ের চেয়ে আমাদের খেলার মাঠ যখন প্রিয় ছিল, যার কারণে আজকে কিন্তু আমরা কাঙ্ক্ষিত জায়গায় হয়তো আমার স্বপ্ন থাকার পরেও আমি পৌঁছতে পারিনি। চরম হতাশার কারণ হলো আমরা যারা বাংলাদেশের সর্ববৃহৎ বিশ্ববিদ্যালয় যদিও এই ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়াশোনা করি, আমাদের মধ্যে হতাশা বেশি কাজ করে। কিন্তু আপনি যদি গত 5 থেকে 7 বছর বা তার চেয়ে বেশি সময় দেখেন যে বাংলাদেশের বড় বড় বিশ্ববিদ্যালয়গুলো থেকে কতজন বিসিএস ক্যাডার হয়েছে, দেখবেন সরকারি কলেজগুলো থেকে সবচেয়ে বিসিএস ক্যাডারের সংখ্যা বেশি। আপনি যদি তালিকা ধরেন দেখবেন যে বড় বড় যে second class first class officer হয়েছে তারা কোন জায়গাগুলো থেকে হয়েছে, দেখবেন এই কলেজগুলো থেকে সংখ্যা তার চেয়ে বেশি হবে, বরঞ্চ বিশ্ববিদ্যালয়ে যা হয়েছে তার ডাবল। কিন্তু এই যে ভেঙে পড়া, আমি বিশ্ববিদ্যালয়ে পড়ি না, আমি পাবনা বিজ্ঞান প্রযুক্তি পড়ি না, আমি রাজশাহী পড়ি না, আমি ইসলামী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি না, আমি মনে হয় বিসিএস ক্যাডার আর হতে পারবো না, এই চিন্তার জগৎ আমাকে যে আড়ষ্ট করে ফেলেছে, এখান থেকে আমাদেরকে বের হতে হবে। বরং আমাকে সিদ্ধান্ত নিতে হবে যে আমি পাবনা এডওয়ার্ড কলেজে পড়াশোনা করে ভালো রেজাল্ট করে আমি আমার পরিবার, আমার আত্মীয় স্বজন, আমার সমাজের মানুষের মুখ উজ্জ্বল করে আগামী দিনে যে বিসিএস পরীক্ষা, আমার জীবনের প্রথম বিসিএস পরীক্ষা, সেই বিসিএস পরীক্ষায় আমি উত্তীর্ণ হতে চাই। পারবো ইনশাল্লাহ?
আমাকে স্বপ্ন দেখতে হবে যে আমি রাষ্ট্রকে নতুন করে করতে চাই। আজকে জুলাই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছিলেন, আমাদের সম্মানিত মেহমানরা বললেন এই পাবনা থেকে দুইজন আমাদের শহীদ হয়েছিলেন, নাটোর থেকে 6 থেকে 7 জন শহীদ হয়েছিলেন, পার্শ্ববর্তী জেলাগুলোতে যারা শহীদ হয়েছিলেন তারা আমাদের মতো শিক্ষার্থী ছিলেন, তাদের জীবনের স্বপ্ন ছিল, তাদের পিতামাতার স্বপ্ন ছিল, কারো কারো পরিবার ছিল, তার ছোট্ট সন্তান ছিল, তারা চেয়েছিল বৈষম্যহীন একটি বাংলাদেশ গঠন করতে চায়। কিন্তু 1 থেকে 1.5 বছরের মাথায় এসে আজকে আমরা এক কঠিন সংকটের মুখোমুখি দাঁড়িয়েছি। আমরা যে বাংলাদেশের জন্য লড়াই করেছিলাম, যে বৈষম্যহীন বাংলাদেশ গঠন করার জন্য আমাদের প্রাণান্তকর প্রচেষ্টা ছিল, আমাদের 2000 ভাই বোন শহীদ হয়েছিল, আমাদের 30,000 শিক্ষার্থী ভাই বোন থেকে শুরু করে ছাত্র জনতা যারা সেদিন পঙ্গুত্ব বরণ করেছিল, আমরা মনে করেছিলাম তাদেরকে পুনর্বাসিত করে এই রাষ্ট্র যে বৈষম্যমূলক ব্যবস্থা, সেই ব্যবস্থা বিলোপ করে একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি হবে। কিন্তু আজকে আমরা দেখছি সেটা বাংলাদেশে করা সম্ভব হচ্ছে না। আজকে বড় বড় রাজনৈতিক দলগুলো যখন বৈষম্যের বিরুদ্ধে কথা বলা হচ্ছে, আমাদের প্রচলিত অসংখ্য কালো আইনের বিরুদ্ধে কথা বলা হচ্ছে, এই কালো আইনগুলোকে বন্ধ করার জন্য যখন বলা হচ্ছে গণভোটের ব্যবস্থা করা হবে, তখন আমরা খেয়াল করলাম বাংলাদেশের বড় বড় রাজনৈতিক দলগুলো বিভিন্ন বিষয়ে নোট অফ ডিসেন্ট দিয়েছে। আমরা শুধু এতটুকু বলতে চাই, এদেশের শিক্ষার্থী ভাই বোনেরা সেদিন রাজপথে নেমেছিল কেবলমাত্র বৈষম্যহীন একটি রাষ্ট্রের জন্য। আমরা সেদিন রাজপথে রক্ত দিয়েছিলাম, ঘাম দিয়েছিলাম, শ্রম দিয়েছিলাম। আমরা চেয়েছিলাম কৃষকের সন্তান শুধু কৃষক থাকবে, আর যারা সমাজে বিশেষ সুবিধাভোগী, যারা কোটার প্রথার মাধ্যমে তাদের জীবনকে উন্নত থেকে উন্নততর করছে, এটা নয়, বরঞ্চ আমরা চাই সমাজে যারা পিছিয়ে পড়া মানুষ, কম সুবিধা পায় যে জেলাগুলো, যে উপজেলাগুলো, সেখানকার মানুষকে এই রাষ্ট্র হাত ধরে সামনের দিকে অগ্রসর করুক। কিন্তু আমরা লক্ষ্য করেছি আবারও সেই পুরনো বন্দোবস্তের দিকে ফিরে যাচ্ছে রাষ্ট্র। সম্মানিত শিক্ষার্থী ভাই বোনেরা, এই জুলাই গণঅভ্যুত্থানের মাধ্যমে এদেশের মানুষ যে স্বপ্ন দেখেছিল, সেই স্বপ্ন আজকে ভুলণ্ঠিত হচ্ছে। আমাদের সামনে অসংখ্য চ্যালেঞ্জ দাঁড় করানো হয়েছিল। আমরা এই বাংলাদেশ বৈষম্যহীনভাবে যেমন করতে চাই, এই বাংলাদেশকে তেমনিভাবে আমরা অসাম্প্রদায়িক হিসেবে তৈরি করতে চাই, যেখানে আমাদের সম্প্রীতি এত বেশি থাকবে, সাম্প্রদায়িকতা কোনো ধরনের ব্যবস্থা যেন বাংলাদেশে না থাকে। কিন্তু আমরা খেয়াল করেছি জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে আমাদের এই রাষ্ট্রের যারা নীতি নির্ধারণী জায়গায় বসে আছেন, বরঞ্চ তারাই ষড়যন্ত্র করে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টানদের মধ্যে বিভাজন করে আবারও সেই পুরনো কায়দার রাজনীতি তারা চালু করতে চায়। আবারও ক্যাম্পাসগুলোতে তারা স্লোগান দিতে চায়, যেই স্লোগান গত 15 বছর যেই ভাঙা ক্যাসেট বাজানোর মাধ্যমে শিক্ষার্থী ভাই বোনদেরকে বিভিন্ন ক্যাম্পাসকে অনিরাপদ করে তোলা হয়েছিল, সেখানে ইভটিজিং থেকে শুরু করে চাঁদাবাজি থেকে শুরু করে টেন্ডারবাজি থেকে শুরু করে র্যাগিং এর নামে শিক্ষার্থী ভাই বোনদেরকে এত বেশি নির্যাতন করা হয়েছিল, যার কারণে বাংলাদেশের সবচেয়ে মেধাবীদের শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে মেধাবী তৈরি হয়, সে আমাদের বুয়েটে আবরার ফাহাদকে রাতের অন্ধকারে ডেকে তার বন্ধুরা, তার ডিপার্টমেন্টের বড় ভাইয়েরা, হোস্টেলের বড় ভাইয়েরা সেদিন নির্যাতন করতে করতে শহীদ করেছিল। অপরাধ কি ছিল? অপরাধ ছিল আধিপত্যবাদের বিরুদ্ধে আওয়াজ তোলা। অপরাধ কি ছিল? অপরাধ ছিল বাংলাদেশকে ভারতের একটি করদ রাজ্যে পরিণত করার জন্য যে নীল নকশা করা হয়েছিল, এই নীল নকশার বিরুদ্ধে সর্বপ্রথম যে আওয়াজ তুলেছিল তিনি হচ্ছে আবরার ফাহাদ, যার কারণেই সেদিন তাকে লাঠি পিটা করে একের পর এক সারা রাত নির্যাতনের মাধ্যমে শহীদ করা হয়েছে। আমরা বলতে চাই, আমরা এই ধরনের ক্যাম্পাস আর চাই না। আমরা কোনো ভাইয়ের ক্যাম্পাস আমরা চাই না, কোনো স্লোগানের ক্যাম্পাস আমরা চাই না, বরঞ্চ আমরা চাই শিক্ষার্থী ভাই বোনদের অধিকারের জন্য যারা কথা বলবে, শিক্ষার্থী ভাই বোনদের অধিকারের জন্য যারা কাজ করবে, যারা আমাদের শিক্ষার্থী ভাই বোনদের সুন্দর এবং নিরাপদ ক্যাম্পাস উপহার দিবে, আমরা তাদের জন্যই কাজ করতে চাই, তাদের পক্ষে হয়েই কথা বলতে চাই, ঠিক কিনা? তারই ধারাবাহিকতা আপনারা দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচন, চাকসু নির্বাচন, রাকসু নির্বাচন, জাকসু নির্বাচনে শিক্ষার্থী ভাই বোনেরা তারা একটি সংগঠনকে বাছাই করে নিয়েছেন, এই সংগঠনের হাত ধরেই হয়তো নিরাপদ ক্যাম্পাস প্রতিষ্ঠিত হবে। সেই সংগঠনের নাম আপনারা জানেন? কি নাম সেই সংগঠনের? মজার ব্যাপার হলো ইসলামী ছাত্র শিবির কেবলমাত্র ভাইরা করতে পারেন, বোনের জন্য আলাদা সংগঠন রয়েছে। কিন্তু মজার ব্যাপার যে ছাত্র শিবিরের মাঝে মাঝে এরকম হয়েছে যে বোনেরা পর্যন্ত ছাত্র শিবিরের প্রোগ্রামে এসে বলছে যে ভাই আমরা ছাত্র শিবির করতে চাই। আমরা যখন নির্বাচন করছিলাম, নির্বাচনের সময় প্রশ্ন করা হয়েছে, ভাই আপনি যদি চাকসুর ভিপি হন তাহলে কি আমরা যারা বুরখা পরি না, তারপরে আমরা যারা হিজাব পরি না, তাদেরকে কি হিজাব বা বুরখা পরতে হবে কিনা? আমরা আমাদের বোনদেরকে বলতে চাই, সারা বাংলাদেশে প্রত্যেকটি ক্যাম্পাস ইসলামী ছাত্র শিবির কাজ করেন। গত 1.5 বছর এই যে 5 আগস্ট পরবর্তী সময়ে প্রত্যেকটি ক্যাম্পাস ইসলামী ছাত্র শিবির আমাদের ভাইদের বোনদের নিয়ে প্রোগ্রামের অ্যারেঞ্জমেন্ট করছে। আমার মনে হয় কোনো ক্যাম্পাসে এইরকম কোনো পরিস্থিতি তৈরি হয়নি যে আমাদের কোনো বোন ক্যাম্পাসে রাত্রিবেলায় হেঁটে যাচ্ছে, ইসলামী ছাত্র শিবিরের কোনো ভাই জিজ্ঞাসা করেছেন যে বোন আপনি এত রাতে কেন হেঁটে যাচ্ছেন? এই পোশাকের স্বাধীনতাটা ইসলামী ছাত্র শিবিরের কণ্ঠরোধ করার সুযোগ নেই। ইসলামী ছাত্র শিবির বরঞ্চ ইসলামের যে আহ্বান, মানুষকে ইসলাম যেমনিভাবে আহ্বান করে সত্যের দিকে, সুন্দরের দিকে ইসলামী ছাত্র শিবির সেই আহ্বান করতে পারে, কিন্তু পোশাকের স্বাধীনতা নিয়ে কথা বলার শক্তি আসলে কারণে।
সম্মানিত ভাইয়েরা, বোনেরা, আমরা আমাদের বোনদের ব্যাপারে আমরা এত বেশি শ্রদ্ধাশীল যে ইসলামী ছাত্র শিবির এটা পর্যন্ত পছন্দ করে না যে কোনো বোন একটি সংগঠন করবে, করার পরে আবার সেই সংগঠনের সভাপতি হবে কোনো ছাত্র ভাই। বরং আমরা আমাদের বোনদের জন্য একটা আলাদা সংগঠন রয়েছে, আমরা তাদেরকে সেখানে মোটিভেশন করি যে আপনারা আলাদা সংগঠন করেন, কারণ আমরা চাই কেবলমাত্র ছাত্র ভাইদের নিয়ে কাজ করতে। এবং আমরা আমাদের বোনদের প্রতি শ্রদ্ধাশীল। অন্যান্য সংগঠন রয়েছে যাদের সভাপতি ছাত্র ভাই, কিন্তু সেই দলের যুগ্ম সাধারণ সম্পাদক আমাদের বোন। সারাদিন কি করেছে, কি অবস্থায় আছে, সব রিপোর্ট পেশ করতে হয় ওই দলের নেতার কাছে। কিন্তু আমরা আমাদের বোনদের ব্যাপারে এত বেশি শ্রদ্ধাশীল ইসলামী ছাত্র শিবির, ইসলামী ছাত্র শিবির মনে করে যে বোনদের যে সংগঠন রয়েছে, বোনরা সেখানেই নিরাপদ। সম্মানিত ভাইরা, বোনেরা, শুধু এতটুকু বলতে চাই, আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আমাদেরকে স্বপ্ন দেখতে হবে। আমাদের একজন বক্তা বলেছিলেন যে আমরা মনে করছি আমাদের সামনে আজকে এখানে যারা বসে আছেন তারাই আগামী দিনে রাষ্ট্র পরিচালনা করবেন, আগামী দিনে যারা সচিবালয়গুলো পরিচালনা করবেন তারা আপনারা আমাদের সামনে বসে রয়েছেন, আগামী দিনে যারা এই রাষ্ট্রকে পরিচালনা করবেন আপনারা বসে আছেন, আগামী দিনে যারা সংসদ ভবন পরিচালনা করবেন তারাই আমাদের সামনে বসে আছেন, আগামী দিনে যারা রাষ্ট্রনায়ক হিসেবে এই রাষ্ট্রকে সারা পৃথিবীর কাছে রিপ্রেজেন্ট করবে তারা আপনাদের সামনে বসে আছেন, যারা আপনারা আমাদের সামনে বসে আছেন তারা। আমরা উদারত আহ্বান রাখতে চাই, এখন শেখার সময়, এই সময় নিজেকে এমনভাবে গড়ে তুলুন যেন সারা পৃথিবীর সামনে নিজেকে এমনভাবে উপস্থাপন করা হয়, আপনাকে নিয়ে সারা পৃথিবীর মানুষ যেমনিভাবে গর্ব করবে, আপনার আইডেন্টিটির মাধ্যমে বাংলাদেশ পরিচিত হবে বিশ্বের দরবারে, এইরকম মানুষ যেন আমরা তৈরি করতে পারি, আপনাদের জন্য এই দোয়া আমরা করি। শুধু আমরা এতটুকু বলতে চাই, আমরা আধিপত্যবাদের সাথে কোনো ধরনের কোনো আমরা আতাত করতে চাই না। আমরা শুধু এতটুকু আহ্বান রাখতে চাই আপনাদের কাছে, ক্যাম্পাসে যেন পুরনো সেই রাজনীতি বন্দোবস্ত আর ফিরে না আসে, আর কোনো ভাই যেন আহত না হয়, আর কাউকে র্যাগিং দেওয়া না হয়, আর টেন্ডারবাজি চাঁদাবাজি যেন ক্যাম্পাসে ফিরে না আসে। যদি এই পরিস্থিতি ফিরে আসে তাহলে আবার শহীদদের রাস্তা ধরে আমাদেরকে রাজপথে নেমে যেতে হবে, আবারও রাজপথ থেকে স্লোগান আসবে, আবারও কোনো না কোনো আধিপত্যবাদের কোনো স্বৈরাচারের পতন হবে। সেই পতনের মাধ্যমে আগামী দিনে যে আমাদের যে বিপ্লব অসম্পূর্ণ আছে, এই বিপ্লবকে আমরা ত্বরান্বিত করবো ইনশাআল্লাহ। সবাইকে উদারত আহ্বান রেখে আমি আবার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইকে অসংখ্য ধন্যবাদ, আমাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন। বিশেষ করে আগামী বাংলাদেশ বিনির্মাণে এই কথাগুলো আমাদের জন্য সহায়ক হবে। এ পর্যায়ে আমাদের মাঝে।